Hello friends, welcome back to another new video Moner Kotha Moner Sathe চ্যানেলে, আর আমি আপনাদের বন্ধু মনোজ বলছি। এখন আমি আছি দার্জিলিংয়ে একটি হোটেলের সামনে, যেটি একেবারে সাধারণ মধ্যবিত্ত লোকের নাগালের মধ্যেই পড়বে। হোটেলের নাম HOTEL SHERPA। এই হচ্ছে সেই HOTEL SHERPA, যা একেবারে ম্যালের কাছাকাছি অবস্থিত। এই হোটেল শেরপায় আপনারা কিভাবে আসতে পারেন, এখানে এসে থাকা এবং খাওয়ার কি ব্যবস্থা রয়েছে এবং এর রুমগুলি কেমন, তার সমস্ত কিছু নিয়ে আমি এই ভিডিওয়ে আলোচনা করছি এবং এই হোটেলের ম্যানেজারের সাথেও কথা বলবো। তো বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। প্রথমে দেখে নেব এই হোটেলের রুমগুলি। এটি হচ্ছে এই হোটেলের 303 নাম্বার রুম, যেটি একটি ভিউ রুম। রুমের মধ্যে রয়েছে একটি ছোট সোফা, একটি ছোট ওয়ার্ড্রব, একটি এলইডি টিভি আর এই ডাবল বেডটি। বেডে শুয়ে শুয়েই আপনারা বাইরের প্রকৃতির অপরূপ সৌন্দর্যতা অনুভব করতে পারবেন। রুমটি ছোট হলেও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি করে গুছানো। চলুন আপনাদেরকে দেখাই এই রুম থেকেই বাইরের যে প্রকৃতিকে দেখতে পাবেন সেটি কেমন লাগে। সকালবেলা উঠে এক কাপ চা হাতে নিয়ে যদি এইভাবে জানালার ধারে দাঁড়িয়ে থাকেন তাহলে কতটা সুন্দর অনুভূতি আসবে সেটা আপনারা অনুভব করতে পারছেন নিশ্চয়ই। চলুন এবার দেখে নেওয়া যাক এই রুমের বাথরুমটি কেমন। বাথরুমে রয়েছে একটি বেসিন, আয়না, জামাকাপড় রাখার জন্য হ্যাঙ্গার, শাওয়ার, কোমোড এবং গরম জলের জন্য গিজারের ব্যবস্থাও রয়েছে। বাথরুমটি কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। চলুন এবার দেখে নেব এই হোটেলের 302 নাম্বার রুমটি। এটিও একটি ভিউ রুম। দেখতেই পাচ্ছেন ঠান্ডার কারণে ফ্লোরেতে ম্যাট পাতাই রয়েছে। রয়েছে একটি এই ধরনের বড় আয়না, আর রয়েছে একটি এলইডি টিভি, বেডসাইড দুটি ছোট টেবিল আর এই ভিউ জানালাটি, যেটি থেকে আপনারা বিছানায় বসেই বাইরের অপরূপ সৌন্দর্যতা অনুভব করতে পারবেন।
বন্ধুরা, আমার এই Moner Kotha Moner Sathe চ্যানেলে কি আপনারা এই প্রথমবার ভিডিও দেখছেন? তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকন নোটিফিকেশানটিকে অল করে দিন, যাতে আমার এই ধরনের বেড়াতে যাওয়ার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এখানে রয়েছে দুটি র্যাক, যেখানে আপনারা আপনাদের ব্যাগপত্র রাখতে পারবেন। আর এই হচ্ছে এই রুমের বাথরুমটি, যেখানে রয়েছে একটি বেসিন, একটি আয়না, শাওয়ার, কুমোট এবং গরম জলের জন্য গিজারের ব্যবস্থা। এই বাথরুমটিও অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। এখন দেখে নেব এই হোটেলের 304 নম্বর রুমটি, যেখানে রয়েছে বেডসাইড একটি ছোট সোফা, রয়েছে একটি ছোট টেবিল, আর রয়েছে এলইডি টিভি এবং বিছানার পাশেই একটি বড় জানালা, যেখান থেকে আপনারা বিছানায় শুয়ে শুয়েই বাইরের পাহাড়ের অপরূপ সৌন্দর্যতা অনুভব করতে পারবেন। আর এই হচ্ছে এই রুমের ডাবল বেড, যেখানে আপনারা দুজন কেন তিনজনও খুব ভালোভাবে থাকতে পারবেন। দেখুন বাইরের সুন্দর প্রকৃতি কত সুন্দর লাগছে। চলুন এবার দেখে নিই এই রুমের বাথরুমটি। বাথরুমে রয়েছে একটি বেসিন, গরম জলের জন্য গিজারের ব্যবস্থা এবং কুমোড। এবার চলে এসেছি এই হোটেলের রেস্টুরেন্ট এরিয়ায়, যেখানে সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে টেবিল চেয়ার পাতা রয়েছে। এখানে আপনারা সপরিবারে আপনাদের দুপুর কিংবা রাত্রের ভোজন করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানান, আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে পারেন। এই হচ্ছে হোটেল শেরপার মেনু কার্ড, যেটি দেখে আপনারা আপনাদের খরচের একটা অনুমান করতে পারেন। এখানে সবজি ভাত 120 টাকা, ডিম ভাত 140 টাকা, মাছ ভাত 160 টাকা এবং মাংস ভাত 180 টাকা। একইভাবে সকালের সবজি পুরি থেকে আরম্ভ করে রাত্রের রুটি সবজি সব কিছুই কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা।
নমস্কার দাদা,
হ্যাঁ, নমস্কার নমস্কার।
এখন আমরা যে হোটেলটায় রয়েছি এই হোটেলের কি নাম আছে?
Hotel Sherpa.
Hotel Sherpa. এই HOTEL SHERPA আমার দর্শক বন্ধুরা যদি আসে, দার্জিলিং যে আসবে, অর্থাৎ এনজিপি কিংবা আপনার শিলিগুড়ি থেকে নেবে, এই HOTEL SHERPA কিভাবে আসবে তারা?
ওনাদেরকে আসতে হবে ভানুভবন, না হলে ক্লক টাওয়ার, রামাডা। ওখানে নেমে 2 মিনিট হেঁটে ম্যাল, ম্যাল থেকে 3 মিনিটের রাস্তা হোটেলের।
আপনার এই HOTEL SHERPA. আচ্ছা, এই HOTEL SHERPA ম্যাল থেকে কতটা দূর পড়ছে?
ওটা একদম আপনি হেঁটে আসলে আপনার ওই মিনিট চারেক লাগবে, 300 মিটারের মতো আসবে।
কোন রাস্তাটা দিয়ে আসবে?
ওই যে ম্যাল থেকে যে ঘোড়াশালের যে রাস্তাটা আসছে, আস্তাবলের রাস্তাটা, ওটাতে পুরো একদম সোজা, কোনো আপেও যাবেন না ডাউনেও যাবেন না, একদম মিডিলের রাস্তাটা, কোনো আপ ডাউন হবে না রাস্তার মধ্যে।
আস্তাবলের যে রাস্তাটা, মিডিলের যে রাস্তাটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো হোটেল শেরপায় যে আমি মেনুগুলো দেখছিলাম ওগুলো একদম বাঙালি মেনু রয়েছে, আর রুমগুলোও দেখলাম খুব ভিউ রুম রয়েছে, দারুণ, মানে বাইরের পাহাড়গুলো দেখা যাচ্ছে। তো এই যে রুমগুলোর জন্য বলি আগে, এই রুমগুলোর মানে সিজন বা অফ সিজন অনুযায়ী তো রেট ওঠানামা করেই, তো তাহলেও মোটামুটি অফ সিজনের যেটা সবথেকে কমা রুম সেটার দাম কত?
হ্যাঁ, ওঠা নামা করে। অফ সিজনে সব থেকে কমা মোটামুটি 700-800-তে চলে আসবে,
700-800 চলে আসে। আর এখন যখন সিজন চলছে, এখন সিজনের সব থেকে হাইয়েস্ট রুম কত?
1500 থেকে 2000।
1500 থেকে 2000। এখানে আপনার ভিউ নন ভিউ রুম হবে।
আর view, non view, geyser, TV, wifi, generator সব কিছু।
আচ্ছা, ওয়াইফাই জেনারেটারও রয়েছে।
হুম।
আচ্ছা, মানে আমি গতকালকেও দেখেছি কারেন্ট ছিল না সকালের দিকে অনেকক্ষণ, আপনারা জেনারেটর পরিষেবা দেন তাহলে। আচ্ছা, আরও একটা বিষয়, সেটা হচ্ছে এই যে ডবল বেড বা থ্রি বেড বা ফোর বেড, এখানেও তো ভাড়ার তারতম্য ঘটে।
হ্যাঁ হ্যাঁ, তারতম্য থাকবে।
আচ্ছা, আর আরেকটা এই যে খাওয়া দাওয়া যেটা, এই খাওয়া দাওয়ার জন্য সকালে ব্রেকফাস্ট থেকে রাত্রের ডিনার পুরোটাই পাওয়া যাবে?
হ্যাঁ, পুরোটাই 4 টাইম খাওয়া দাওয়া পাবে।
আচ্ছা
যেটা লজিং ফুডিংয়ে থাকবে তাদের 4 টাইম খাওয়া দাওয়া থাকবে।
আচ্ছা
এবং লজিং ফুডিংয়ের ক্ষেত্রে যদি গ্রুপ ট্যুর হয়, মোটামুটি আমার যদি এক একটা রুমে 4 অ্যাকোমোডেশন দেওয়া হয়, আমার 4-এর আছে 5-এর আছে, ঠিক আছে, তো 4-5 এরকম অ্যাকোমোডেশন আসলে আমরা মোটামুটি সিজন টাইমে আমরা ওটা 600 টাকা পর্যন্ত খাওয়া থাকা ইনক্লুডিং 600 টাকা নিই আমরা পার ডে পার হেড।
আচ্ছা, 600 টাকা পার ডে-পার হেড। আচ্ছা, 600 টাকাতে নেবে চলে আসে।
হ্যাঁ, 600 টাকাতে নেমে চলে আসে।
আচ্ছা, বলছিলাম যদি ধরুন কেউ সকালের ব্রেকফাস্ট করতে যায়, সেক্ষেত্রে আপনারা কি দিতে পারবেন তাকে?
ব্রেকফাস্টে আপনার ব্রেড আমলেট আছে, ব্রেড বাটার আছে, লুচি সবজি আছে, রুটি সবজি আছে, ম্যাগি আছে, নুডলস আছে।
আচ্ছা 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 আচ্ছা। আর যদি লাঞ্চ হয় তখন কি মাছ মাংস ডিম সবটাই থাকবে?
দিনে দিনে আমাদের থাকছে মেনুতে সবজি ভাত, ডিমের কারি, আর মাছের কালিয়া,
সবজি ভাত, ডিমের কারি, রুই মাছের কালিয়া বা কাতলা মাছের কালিয়া, আর মাংসর মটন চিকেন।
হ্যাঁ, মটন চিকেন আমরা রাত্রে ওটা প্রোভাইড করি।
আচ্ছা, মটন চিকেনটা রাত্রে।
এবারে অর্ডার অনুযায়ী আমরা ওটা সাপ্লাই করে দিই।
আচ্ছা, যদি ধরুন রাত্রে কেউ রুটি খাবে বলে, সেক্ষেত্রে আপনার রুটিটাও করে দিতে পারবেন?
হ্যাঁ, রুটি আমরা প্রোভাইড করি,
আচ্ছা, আর ভাত হলে ভাত করে দিতে পারবেন।
ভাত হলে ভাত।
ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার এই HOTEL SHERPA খুব ভালো লাগলো। আর আমার দর্শক বন্ধুদের জন্য আমি আমার এই ভিডিওর নিচে আপনার হোটেলের ফোন নাম্বার দিয়ে দেবো। আপনাকে তারা যখন আসবে সেই সময়কার যে ভাড়া হবে সেই ভাড়া আপনি তাদেরকে বলে দেবেন, আর তারাও জানতে পারবে যে আপনার হোটেলে কিভাবে আসবে, কত টাকা সেই সময়কার ভাড়া হতে পারে, তাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ অসংখ্য আপনাকে, নমস্কার।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেবেন। আপনাদের একটি লাইক আমাকে বেড়াতে যাওয়ার এই ধরনের ইনফরমেটিভ ভিডিও তৈরি করতে আরও বেশি অনুপ্রাণিত করে। আর আমার এই Moner Kotha Moner Sathe চ্যানেলে আপনারা এই নতুন প্রথমবার ভিডিও দেখছেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ আমার এই চ্যানেলে বিভিন্ন জায়গায় বেড়াতে যাওয়ার বহু ইনফরমেটিভ ভিডিও আমি দিয়ে থাকি। আর ভিডিও আপলোড করলেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে যদি আপনারা পাশে থাকা বেল আইকন নোটিফিকেশানটিকে অল করে দেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আজকের মতন টাটা।